আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ছেলেদের দুই অক্ষরের নামের চতুর্থতম পর্বে এসে হাজির হয়েছি। ইনশাল্লাহ গত দিনের মতো আজকের ভিডিওতেও আপনাদের অনেকগুলো সুন্দর সুন্দর নাম উপস্থাপন করব, যেই নামগুলো আপনাদের সন্তানদের রাখতে পারবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। প্রথমেই যে নামটা সেটা হচ্ছে বাবু। বাবু নামের অর্থ রাজপুত্র, বালক, অভিজাত ব্যক্তি। বিরানব্বই নম্বর যে নাম সেটা হচ্ছে বাজ। বাজ নামের অর্থ বাজ পাখি। তিরানব্বই নম্বরে বার। বার নামের অর্থ ন্যায়পরায়ণ, সৎ, দানশীল। চুরানব্বই নম্বরে যে নাম সেটার অর্থ বাড়ি। বাড়ি বাড়ি নামের অর্থ দক্ষ, যোগ্য, শ্রেষ্ঠ, চমৎকার। পঁচানব্বই নম্বরে বাড়ি। বাড়ি শব্দের অর্থ সৃষ্টিকর্তা, স্রষ্টা। ছিয়ানব্বই নম্বরে বাড়ি। বাড়ি নামের অর্থ নির্দোষ, সরল, দায়মুক্ত। সাতানব্বই নম্বরে বাস্তি। বাস্তি শব্দের অর্থ প্রফুল্ল, আনন্দময়। আটানব্বই নম্বরে বাহা। বাহা নামের অর্থ উজ্জ্বলতা, দীপ্তি, সৌন্দর্য। নিরানব্বই নম্বরে ভদ্র। ভদ্র শব্দের অর্থ শিষ্ট, সভ্য, মার্জিত রুচি। একশো নম্বরে ভাস। ভাস শব্দের অর্থ দীপ্তি, শোভা। একশো এক নম্বরে বাহি। বাহি নামের অর্থ উজ্জ্বল, সুন্দর। একশো দুই নম্বরে ভদ্র। ভদ্র নামের অর্থ শিষ্ট। একশো তিন নম্বরে ভাস। ভাস শব্দের অর্থ দীপ্তি, শোভা। একশো চার নম্বরে মঞ্জু। মঞ্জু শব্দের অর্থ মনোহর, সুন্দর। একশো পাঁচ নম্বরে মতি। মতি নামের অর্থ অনুগত, বিশ্বস্ত। একশো ছয় নম্বরে মতি। মতি মানে মুক্তা। একশো সাত নম্বরে মর্মি। মর্মি নামের অর্থ দরদি। একশো আট নম্বরে মায়া। মায়া শব্দের অর্থ মমতা, স্নেহ, টান। একশো নয় নম্বরে মারি। মারি শব্দের অর্থ উর্বর, উৎপাদনশীল। একশো দশ নম্বরে মারি। মারি নামের অর্থ স্বাস্থ্যকর, তৃপ্তিদায়ক। একশত এগারো নম্বরে মাহি। মাহি নামের অর্থ নির্মলকারী। একশো বারো নম্বরে মিত। মিত শব্দের অর্থ মিত্র, সখা, বন্ধু। একশো তেরো নম্বরে মিত্র। মিত্র শব্দের অর্থ বন্ধু বা সুহৃদ। একশো চোদ্দো নম্বরে মিন্না। মিন্না শব্দের অর্থ অনুগ্রহ, দয়া, উপকার। একশো পনেরো নম্বরে মির্জা।
মির্জা নামের অর্থ যুবরাজ, শাহজাদা অথবা রাজা। একশো ষোলো নম্বরে মিফা। মিফা নামের অর্থ সচ্ছল, বিশ্বস্ত। একশো সতেরো নম্বরে মিজা। মিজা শব্দের অর্থ বৈশিষ্ট্য, শ্রেষ্ঠত্ব অথবা গুণ। একশো আঠারো নম্বরে মুন্না। মুন্না নামের অর্থ শক্তি, ক্ষমতা। একশো উনিশ নম্বরে মুফি। মুফি নামের অর্থ পূর্ণকারী, পুরোপুরি দানকারী। একশো বিশ নম্বরে বা একশো কুড়ি নম্বরে মুশি। মুশি শব্দের অর্থ প্রচারক। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।